আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তুহিন ইসলাম চয়েস ফেয়ারের মালিক। চলে আসলাম ধামাকাদার জমজম কালেকশন। দেখেন খুবই সুন্দর জমজম ডিজিটাল, জানি চান জটপটকে স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পরিমাণ মাল পাঠাচ্ছি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার একটা জাস্ট লুকিং লাইক ওয়াও একটা ডিজাইন। ব্যাক সাইডে দেখাই দাও। এবং হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যার এবং ফুললি ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু ফুললি ডিজিটাল প্রিন্ট। নিচে চাইলে বডি সাইজ হবে আপনার ছিচল্লিশ। এই দেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর। এই দেখেন হাতের কাপড়টা দেখেন খুবই সুন্দর। যা নিতে চান জটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু পুরোপুরি আড়াই গজ। আর এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর, দাম মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর উনাটা, খুবই সুন্দর কটনের এবং গরমে আরাম কিন্তু ড্রেসগুলো। যা নেবেন ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমরা একটা ডিজাইনের চারটি কালার এখন আপনাদেরকে দেখাই দেবো, বাকি আপনার ডিজাইনগুলো পরবর্তী একটু শো করে দেবো। দেখেন খুবই সুন্দর, যা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নিতে হলে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। ব্যাক সাইডটা দেখা দাও। এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড, চমৎকার ব্যাক সাইড। নিতে হলে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন হাতার কাপড়টা দেখেন খুবই সুন্দর, যারা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। জমজম লোন, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আড়াই গজ সালোয়ার আর আপনার ফুললি পাঁচ হাত উন্না। এই দেখেন প্যান্টের কাপড়টা আড়াই গজ। আর এই দেখেন আপনার উন্নাটা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র আমরা হোম ডেলিভারি করে থাকি। পরবর্তী কালারটা দেখায় দাও, খুবই সুন্দর কালার দেখেন খুবই সুন্দর। যা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর, চমৎকার কালেকশন। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার হাতার কাপড় দেখেন পুরো ফুল হাতা দেখেন খুবই সুন্দর ডিজাইন। আর এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর। এই দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা পুরো আড়াই গজ। ভিউয়ার্স এছাড়াও কিন্তু অসংখ্য আইটেম আছে, কারিজমা, গুলজি, সিকোয়েন্স আর অনেক আইটেম আছে। দেখেন খুবই সুন্দর, ওনাটা কিন্তু খুবই সুন্দর digital print, fully digital print. পরবর্তী কালারটা দেখায় দাও। এই দেখেন অসম্ভব সুন্দর আরেকটা কালার দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে দেখেন খুবই সুন্দর, একটু খেয়াল করে দেখেন তাহলে বুঝতে সুবিধা হবে। হ্যাঁ পর ব্যাক সাইডটা দেখে দাও। এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। দাম ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন হাতের কাপড়টা, হ্যাঁ রাখো। এই দেখেন প্যান্টের কাপড়টা পুরোপুরি আড়াই গজ। আর উনাটা দেখা দাও। এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন আরও ডিজাইন, এই দেখেন একটা ডিজাইনের একটা কালার, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর। এইভাবে রাখো কালারগুলো। এই দেখেন আরেকটা কালার, আর এই দেখেন আরেকটা কালার, এই দেখেন হ্যাঁ এই যে আরেকটা, এটা চারটা কালার একটা ডিজাইনের খুবই সুন্দর কালার। পরবর্তীভাবে দেখাই দাও, একটু আস্তে আস্তে দেখাইও। এই দেখেন ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন এবং আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন বা সরাসরি আমার দোকানে ভিজিট করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। সুন্দরবন আসতে পরিমাণ আমরা মাল পাঠাতে দেখেন খুবই সুন্দর। যা নিতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। জমজম কালেকশন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।